গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের সাথে এখন আমি এই যে ভিডিওটা শেয়ার করছি, এটা ছিল একটা মিষ্টি ছুটির দিন, একটা রবিবারের ভিডিও। আমরা দুজনেই খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে কিন্তু আমি চলে এসেছিলাম কিচেনে, আর বানিয়ে নিচ্ছিলাম কয়েকটা এগ স্যান্ডউইচ। আর তারপরে দুজনে কিন্তু একদম রেডি সেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখন গুটি গুটি পায়ে কিন্তু হেঁটে যাব আমাদের ওয়াকিং স্টেশনে।
ফাইনালি উঠে পড়েছি আমরা ট্রেনে। আর দেখো কি সুন্দর আজকে সানি ওয়েদার, বাট সুন্দর কিন্তু একটু গরমও লাগছে। এই যে অরিজিৎ বাবু এইদিকে। আর দেখো আজকে সানডে কিন্তু পুরোপুরি ফাঁকা, মানে বেশ ফাঁকা ট্রেনটা। হতে পারে হয়তো একটু সকালবেলা, এখন ধরো ওই সকাল নটা বাজে মোটামুটি। এখান থেকে আমরা এখন কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে, আমরা যাবো সার্বিটন। ওখান থেকে বাসে করে যেখানে আজকে যাওয়া সেখানে আমরা পৌঁছে যাব। আর কি, তো চলো, একটু গরমই লাগছে কারণ এটা এসি ট্রেনও নয়, আর প্রচণ্ড রোদ, সেটা বুঝতেই পারছো মুখে কতটা রোদ পড়ছে। তো চলো বেশি কথা নয়, চলো।
আর এই দেখো ট্রেনে বসে বসে আমি কিন্তু একটু নেল পলিশ পরছিলাম। আর তারপরে এইসব করতে করতে কিন্তু ফাইনালি পৌঁছে গিয়েছিলাম সার্বিটন স্টেশন থেকে। আর সেখানে কিন্তু নেমে এখন উঠে পড়েছি বাসে। আর দেখো যেই আমি ক্যামেরাটা অন করেছি, অরিজিৎ কেমন সব মুখের অঙ্গভঙ্গি করছিল, সেই দেখে একটু হাসাহাসি করছিলাম। তো বাসে করে কিন্তু মোটামুটি যেখানে আসা সেখানে আমরা চলে এসেছি। তো বলে রাখি, আজকে আমরা এসেছি চেসিংটন ওয়ার্ল্ড অফ অ্যাডভেঞ্চারে। তো চলো আর কিছুটা পথ, তারপরে বাস থেকে নাবি, নেবে আবার তোমাদের সাথে কথা বলছি। আর এই যে এখন তো আমরা একদম পার্কের গেটের সামনে, এই যে বড় বড় করে লেখা আছে ওয়াইল্ডেস্ট অ্যাডভেঞ্চার। তো চলো আমরা দুজনে কেন অ্যাডভেঞ্চার করব, তোমাদেরকে একটু সাথে নিয়ে তোমরাও থাকো আমাদের সাথে। আর এখন জানো তো এই পার্কটা খোলে ঠিক সকাল দশটায়, আর আমরা কিন্তু প্রায় দশ মিনিট আগেই পৌঁছে গিয়েছিলাম। আর দেখো একদম কিন্তু ফাঁকা বলা চলবে না, বেশ কিন্তু আস্তে আস্তে লোকের ভিড় শুরু হচ্ছে। তো পার্কে ঢুকেই ফার্স্টে কিন্তু আমাদের চোখে পড়লো এই পেঙ্গুইন বেটা। আর দেখো এই মিনি পুচকু পুচকু পেঙ্গুইনগুলো এখন খাচ্ছে, জলে খেলাও করছে আবার কেউ কেউ। আর এখন সেখান থেকে আমরা হাঁটতে হাঁটতে কিন্তু এখন একটা রাইডের লাইনে চলে এসেছি, যেটার নাম ছিল হচ্ছে রিভার রাফটিং। যদিও বা এটা একদম কিডস একটা রিভার রাফটিং, কিন্তু তাও আমরা ভাবলাম চলো। আর বলে রাখি আজকে কিন্তু শুধু আমরা দুজন নই, আমাদের সাথে কিন্তু একটু পরেই আবার শুভদীপ দা, নন্দিনীদি আর আমাদের ফেভারিট গুলুসোনাও কিন্তু এখানে এসে জয়েন করবে।
আর এই দেখো ফাইনালি ওই পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু লাইন দিয়ে ফাইনালি এখন আমাদের টার্ন চলে এসেছে। আর যেহেতু জানি না উঠে কতটা ভিডিও করতে পারবো রাইডটায়, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এরকম একটা রাউন্ড মতন ঘুরে এসে ওরকম ওপর থেকে ঝপাং করে জলে পড়বে, তো এটাই ছিল আলটিমেট ফান। আর সেখান থেকে কিন্তু জানো তো এই পর্যায়ে ওরাও চলে এসেছে। আর এখন আমরা চারজনে মিলে কিন্তু এখন আমরা যে রাইডটা তোমরা দেখতে পাচ্ছ, এটার নাম ছিল হচ্ছে র্যাটল স্নেক। এটা বেশ একটা ইন্টারেস্টিং আর একটা ফানি রাইড, কিন্তু ওই যে আমাদের অরিজিৎ তো বেশ একটু ভীতু, তার জন্য ও শুধু ভিডিওগ্রাফার হিসেবেই ছিল। আর আমরা চারজন উঠে পড়েছিলাম, আমি, গুলু, নন্দিনীদি আর শুভদীপদা। এই যে ঠিক যেমনভাবে তোমরা দেখছো রোগুলো আঁকা বাঁকাভাবে গেছে, ঠিক সেরকমভাবেই কিন্তু আমরাও ঘুরছিলাম। এই যে আর ভিডিও করছিল কিন্তু অরিজিৎ। এটা চড়তে কিন্তু আমাদের বেশ মজা লেগেছে, আর মাঝে মধ্যেই কিন্তু একদম হ্যাঁচকা টান মারছিল, তখন একটু একটু ভয় লাগছিল, but otherwise it was very good.
আমরা এখন এটা চড়বো, আমি আর নন্দিনী দি, আর তিনজন ভয়ে চলে গেছে। এই যে ওইটা দেখতে পাচ্ছ, যেটা ক্রপ ড্রপ, ওটা এখন আমরা চড়বো। বাট বিশাল বড় কিউ, I think আরো টোয়েন্টি মিনিটস মতন লাগবে আর কি। তো চলো দেখা যাক কি হচ্ছে, চড়ে এসে রিভিউটা দিচ্ছি আমরা।
আর এই যে যেমনটা দেখছো, আর এই রোদেই কিন্তু আমরা বসেছিলাম, কিন্তু ওরা না একটু উল্টো দিক থেকে ভিডিও করেছে বলে আমাদের দেখা যায়নি। যখন একদম টপে ছিলাম একটু একটু ভয় লাগছিল, বাট বেশ কিন্তু মজাও হচ্ছিল। তো ওটার নাম তো ছিল ক্রপ ড্রপ, আর যেটা ওরা কেউ চড়েনি, আমরা দুজন চড়েছিলাম। সেখান থেকে দেখো আবার এখন এটাতে চলে এসেছে। আর এটা ছিল তো ওই যে একটা বড় ময়ূরপঙ্খী, আর এটাতে কিন্তু আমরা চড়বো।
আমরা বসে পড়েছি, আর এই যে ওরা দাঁড়িয়ে আছে।
Exciting! It's so exciting, but a little bit scary.
Yeah, a little bit scary. তো চলো আমরা তখন বসে পড়েছি এই যে বড় এই ময়ূরপঙ্খী রাইডে। এরপরে কি হয় সেটা দাঁড়াচ্ছি, এই যে এখনো শুরু হয়নি। চলো।
This is going to be the best ride ever.
Yeah!
আর এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ রাইড কিন্তু শুরু হয়ে গেছে, আর আমরা কিন্তু বেশ মজা করছিলাম। আর মাঝে মধ্যে ভয় লাগলো তো ওই যেটা প্রাণপণে চিৎকার, বাট তারপরেও কিন্তু চড়তে হবে। আর শুভদীপ দা আর অরিজিৎ তো ভিডিও করছিল, তো ওদের চোখ মুখ দেখে মনে হচ্ছে ওরাই যেন বিশাল ভয় পেয়ে গেছে। আমাদের একটু একটু ভয় লাগলেও কিন্তু আমরা একদম দারুণ সুন্দরভাবে এই রাইডটা এনজয় করেছি। আর জানো গুলু স্পেশালি, আমরা তো মাঝে মধ্যে চোখ বন্ধ তাও করেছি, কিন্তু ও কিন্তু পুরো একদম চোখ খুলে সব রাইড করেছে। আর ও কিন্তু খুব এনজয় করেছে ওর মাম্মা আর ওর কাকিমণির সাথে।
আর এই যে এখন সেখান থেকে কিন্তু আমরা এখন ঢুকছি ওয়ার্ল্ড অফ জুমানজিতে। তো এখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর রাইড আছে। আর মোটামুটি কিন্তু এই রাইড করতে করতে ঘড়ির কাঁটায় তখন সময় হচ্ছিল প্রায় তিনটে সোয়া তিনটে। আর এই পার্কটাও কিন্তু ওই ছটা পর্যন্তই খোলা। আর এখন কিন্তু আমরা একটা রাইডের লাইনে চলে এসেছি, ওই একটা স্নেক রাইড টাইপের ছিল। আর এই যে মাথার ওপর থেকে যেটা দেখতে পাচ্ছ, কি বীভৎস ভয়ানক না? এটা ভেবেছিলাম ট্রাই করব, কিন্তু বিশ্বাস করো অনেকবার মনে সাহস এসেছে আর বারবারই মনে হয়েছে না যদি পড়ে যাই, যদি উল্টে বমি করে ফেলি, অনেক কিছু ভাবনা চিন্তা হয়েছে মাথাতে। আর ওই রাইডটার নাম ছিল তোমার ওই ম্যান্ড্রেল ম্যাডন এরকম টাইপের একটা কিছু বীভৎস একটা ভয়ানক রাইড। তো চলো এখন বরঞ্চ ওইটা না ভেবে যেটাতে যাচ্ছি সেটার দিকে একটু কনসেন্ট্রেট করি।
আমাদের তো এই বড় ময়ূরপঙ্খীটা চড়া হয়ে গেছে, আমরা তিনজনে চড়েছি, আমি, গুলু আর নন্দিনী দি। আর এখন আর একটা এই যে পেছনে দেখতে পাচ্ছি স্নেক রাইড, এখানে দাঁড়িয়ে রয়েছে। তো এটাতে মোটামুটি আমরা সবাই চড়বো। এই যে সাহসী মানুষ, এদিকে একজন এদিকে একজন। এই যে পেছনের রাইডটা এখন আমরা করতে যাচ্ছি, দাঁড়িয়ে রয়েছি কিউতে। তো চলো।
আর এই দেখো আমরা চড়ার পরে আমি তো চলে গেছিলাম অন্য একটা রাইডের কিউতে, কারণ সময় কিন্তু এক মিনিটও নষ্ট করা যাবে না। আর ততক্ষণে অরিজিৎ একটু ভিডিও করে এনেছিল যেন আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি যে রাইডটা অ্যাকচুয়ালি কীরকম ছিল। আর জানো তো শুভদীপ দা খুব একটা ইন্টারেস্টিং কথা বলেছে, বলছে এটার নাম হচ্ছে আরতি রাইড, মানে একবার এই দিকে আরতি হচ্ছে লেফট সাইডে, তো একবার রাইট সাইডে, যেটা আমাদের খুব মজা লেগেছিল শুনে। আর সেখান থেকে এই দেখো আমি কিন্তু চলে এসেছিলাম এই রাইডটাতে। এই যে এটার নাম ছিল হচ্ছে অস্ট্রিচ, ঠিক অস্ট্রিচ যেরমভাবে চলে এই রাইডটাও কিন্তু সেরকম। আর এই দেখো তোমাদেরকে এক রাউন্ড দেখাই কিরকম ভাবে রাইডটা হচ্ছে। আর এখন কিন্তু ফাইনালি আমাদের টার্ন চলে এসেছিল আর আমরা উঠে পড়েছি। আর জানো তো সেদিনকার এই রাইডটা আমরা সবাই কিন্তু দুবার করে চড়েছি, মানে প্রথমবার শুভদীপ দা আর অরিজিৎ খুব ভয় পেয়েছিল, কিন্তু আমাদের এত আনন্দ দেখে ওরাও আর লোভ সামলাতে পারেনি। তো সেকেন্ড টাইম কিন্তু আমরা তো চড়েইছি, ওরাও আবার আমাদের জয়েন করেছিল। আর এটা সত্যি একটা দারুণ রাইড ছিল। আর এই যে সেখান থেকে কিন্তু আবারও চলে এসেছি দৌড়ে দৌড়ে আমি আর একটা লাইনের কিউতে, মানে আমি একটু বেশি আগে আগে আসছিলাম, তারপরে সবাই একটু আসছিল। তো এটার নাম ছিল কিন্তু সি স্ট্রম। আর এই দেখো এই রাইডেও কিন্তু প্রায় আধ ঘন্টার মতন আমরা কিউতে দাঁড়িয়েছিলাম। আর ফাইনালি এখন আমাদের টার্ন চলে এসেছে, যেহেতু একটাতে দুজন করেই বসতে পারবে, তো তার জন্য আমি আর আমার গুলু সোনা একটাতে ছিলাম আর নন্দিনীদি ছিল। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল শুভদীপ দা আর অরিজিৎ কিন্তু ওঠেনি।
আর এই রাইডটাও জানো তো বেশ ইন্টারেস্টিং ছিল, ভয়ের ছিল না, তবে একটু পরেই দেখবে এই যে এই গাড়ির মতন যেগুলো ছিল সেগুলো এরকম টুইস্ট হয়ে যাবে, তো তখন কিন্তু বেশ এরকম একটু হ্যাঁচকা টান লাগছিল, বাট আলটিমেটলি খুবই মজার ছিল, খুব সুন্দরভাবে কিন্তু আমরা এনজয় করেছি এই রাইডটাও।
ফাইনালি পাশে বসেছে আমার। এটা হচ্ছে একদম পুচকি ময়ূরপঙ্খী একটা, তার জন্য এই যে সবাই।
চলো এবার তোমাদেরকে বলি, ওই সি স্টর্মের পরেও কিন্তু আর একটা রাইড আমরা সবাই মিলে চড়েছিলাম, মানে স্পেশালি গুলুকে মজা দেওয়ার জন্য একটা কিডস রাইড, বাট আমরা সবাই উঠেছিলাম। আর তারপরে আমি আর নন্দিনীদি চলে গেছিলাম কিন্তু একটা মারাত্মক ভয়ানক রাইডের কিউতে, সেটার নাম ছিল ভ্যাম্পায়ার। যদিও বা কেন জানি না কোনো রকমভাবে কিন্তু ভিডিওটা এখানে ওঠেনি। আর তখন গুলুকে নিয়ে অরিজিৎ আর শুভদীপদা এসে গেছিলো এই বাচ্চাদের কিছু এরকম দেখতেই পাচ্ছ এরকম কিছু কারের কিছু গেম শো ছিল সেটাতে, কারণ গুলু খুব বায়না করছিল যে ভ্যাম্পায়ার রাইডে যাবে, কিন্তু সত্যি কথা বলতে ওটা এতটাই ভয়ের ছিল, আর সত্যি ওটা খুবই ভয়ের ছিল, কিন্তু খুব মজার ছিল। তো নন্দিনীদি একদমই সাহস পায়নি গুলুকে নিয়ে যাওয়ার, আর ওর মনটা যেহেতু খারাপ ছিল তাই গুলুর কাকু আর গুলুর পাপা ওকে নিয়ে চলে এসেছিল এই রাইডে। আর অরিজিৎ খুব সুন্দর করে ভিডিও তুলেছে, কারণ ফোনটা তো অরিজিতের কাছেই ছিল। আর এই পর্যায়ে কিন্তু ঘড়ির কাঁটার সময় হবে ধরো ওই পাঁচটা কি সাড়ে পাঁচটা। তারপরে ওই যে বললাম না আমরা অস্ট্রিচ দুবার করে চড়েছি, তো সেই রাইড থেকে কিন্তু এখন আবার আমরা এরপরেই আমরা চলে গেছিলাম অস্ট্রিচটা চড়তে। আর চড়ে এসে দেখলাম ছটা বেজে গিয়েছে, মানে সব কিউ লাইনেই কিন্তু গেট পড়ে গেছে। তো চলো আর কি, এবার তো একটু পরে পার্কও বন্ধ হবে, তার আগে এই দেখো এখন চলে এসেছিলাম এই যে সি লায়ন দেখতে। আর দেখো কি মিষ্টি দেখতে লাগছে আর কি সুন্দর, চারটা বা পাঁচটা ছিল এখানে, ওরা কিন্তু এখন বেশ ঘুমু করছিল, তো সেটাই আমরা ভিডিও করছিলাম। তারপরে আর কি বেরিয়ে পড়লাম পার্ক থেকে।
এখন পার্ক থেকে বেরিয়ে গেছি, পার্ক তো ছটায় বন্ধ, এখন প্রায় ওই সাতটা মতো বাজে। তারপরে আমরা একটু ঘুরছিলাম আর কি গার্ডেনটাতে। আর এখন বাসে উঠে পড়েছি, উঠে এখন এই সার্বিটানের রাস্তায়। তো খুব মজা হয়েছে বলো আজকে সারাদিন। আমি আর নন্দিনীদি তো বলতে গেলে সব রাইড করেছি, খালি দুটো রাইড করিনি ডিউ টু টাইম। তার কারণ মানে এত এখানেও মোটামুটি শেষের দিকে বেশ ভালো কিউ ছিল, এক একটা ফিফটি মিনিটস ওয়ান আওয়ার। তো যার ফলে খুব ভালো করে আনন্দ করে কাটিয়েছি। ওরাও করেছে, ওরা একটু বাচ্চাদের রাইডগুলো করেছে আর কি, বাট খুব মজা করেছি আমরা সবাই মিলে। আর এখানে সত্যি কথা বলতে টোটাল মনে হয় ওই চোদ্দো পনেরোখানা রাইডই আছে, তার মধ্যে ধরো বাচ্চাদের চারটে পাঁচটা, মানে একদমই বাচ্চাদের যেগুলো ছোট ছোট রাইড, আর তার মধ্যে
টোটাল যত মানে বাচ্চা বড় সবকিছু মিলিয়ে কুড়ি পঁচিশটা আছে। মানে।
হ্যাঁ এবার তার মধ্যে আবার চারটে পাঁচটা বন্ধ আছে, অনেকগুলো বন্ধ আছে। আর তার মধ্যে মোটামুটি দশটা মতন যেটা বাচ্চা বড় সবাই চড়তে পারবে, আর চারটে পাঁচটা মতন আবার মানে শুধু ফর মানে কিডস, মানে কিডস স্পেশাল আর কি। তো যাই হোক আর কি, সবটাই খুব মজা হয়েছে। আর এখন তো আমরা যাচ্ছি, দেখা যাক এরপরে কি হয়। একটা প্ল্যানিং হচ্ছে, জানি না সেটা সাকসেসফুল হবে কিনা, তো চলো দেখতে থাকো।
তো যে প্ল্যানের কথা বলছি সেটা হচ্ছে যে ডিনার। তার কারণ সারা দিনটা ওই কেক, বিস্কিট, স্যান্ডউইচ এই সমস্ত খেয়েই আমরা কাটিয়ে দিয়েছিলাম, আর পাঁচজনের পেটেই কিন্তু রীতিমতন ছুঁচো একদম ডন মারছিল। তার জন্য আমরা সবাই মিলে সার্বিটানে নেমে এখন চলে এসেছিলাম দিল্লি বাই নেচারে। আর এটা ছিল আমাদের এই দিল্লি বাই নেচারের ফার্স্ট টাইম। আর আমরা সবাই ভাবলাম চলো একটা ইন্ডিয়ান কুইজিন থেকে এই ডিনারটা করি। আর সত্যি বলতে এটার রেটিংস ভীষণ ভালো, আর খাবার দাবার খাওয়ার পরে তো আমি জাস্ট প্রেমে পড়ে গেছি। আর আমি সবাইকে রেকমেন্ড করব যারা মোটামুটি এই সার্বিটান বা এই সংলগ্ন এরিয়াতে থাকো, তোমরা প্লিজ একবার এই রেস্টুরেন্ট থেকে একবার খেও। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। তো এই পর্যায়ে তো সবাই সবার মনের মতন সব স্টার্টার আমরা অর্ডার করে ফেলেছিলাম, যেগুলোর স্বাদ ছিল অসাধারণ, লাজবাব যাকে বলে। আর তারপরে মেন কোর্স খেয়ে কিন্তু সবার একদম অবস্থা কাহিল। তো চলো বন্ধুরা, আজকের আমাদের ভিডিও এইটুকুনিই থাকলো। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো এখনের জন্য টাটা।